Hello everyone, welcome back to my YouTube channel Sb আবোল তাবোল কপি। নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা একটু অন্যরকম টাইপের হতে চলেছে, একটা সফটওয়্যারের উপরে। সফটওয়্যারটির নাম হলো মার্গ সফটওয়্যার। একদিকে সময় কম, আবার কাজেরও প্রেশার। টাইপিং করে করে বিল এন্ট্রি করতে গেলে অনেক তো টাইম লাগবেই, আর এদিকে কাজেরও প্রেশার প্রচুর। কীভাবে এই তাড়াতাড়ি সফটওয়্যারটিতে আমরা বিল এন্ট্রি করব? তো চলো শুরু করা যাক। প্রথমে যেই কাউন্টার থেকে আমরা পারচেস করেছি সেই কাউন্টারে ফোন করতে হবে। ফোন করে বলতে হবে যে স্যার, আমাদের বিলটি মেল করে দিন, আমাদের কাজের প্রচুর প্রেশার আছে। প্রথম মিনিমাইজ করে বেরিয়ে এসে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা জিমেলে যাব, দেখব মেলটি পাঠিয়েছি কিনা, মেলটি চেক করব। দেখলাম যে বিল এসে গেছে, চলো চেক করা যাক। ভিডিওতে যে বিলটি আছে অনেকটাই ছোট, জাস্ট ভিডিওটা দেখানোর জন্য ছোট বিলেতেই আমি এন্ট্রি করে দেখাবো। আর ডান সাইডে দেখতেই পাচ্ছ ডাউনলোডের অপশান আছে, তো
লেফট ক্লিক করে ডাউনলোড করে নেব।
ক্লিক করার পরে বিলটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে মিনিমাইজ করে বেরিয়ে আসতে হবে। তারপরে সফটওয়্যারে চলে আসতে হবে।